কতদিন হয়ে যায় আমি এই ঘাটে বসে বড়শি ফেলি, তবু রজকিনী, আমি যে রজকিনীকে দেখার জন্য এই ঘাটে বড়শি ফেলি, এতদিন হয়ে গেল, তবু যে আমার রজকিনীকে একটু একটু কথা বলতে আমি দেখলাম না। দেখি আগের দিনের মতো আজকেও আমি বড়শি ফেলে বসে থাকব। যদি আমার রজকিনী আসে, একটা কথা যদি বলে, তাহলে এই আমি আমার জীবন ধন্য। দেখি, চেষ্টা করে দেখি।
এ কি? আরে ও বড়শিওয়ালা ভাই, বড়শিতে কি তোমার মাছ ধরে?
এই তো এই তো এই তো সর্বপ্রথম বুঝি আমার বড়শিতে একটা ঠোকর দিল। আমি হ্যাঁ, মানে এর মানে কি তুমি বুঝতে পারোনি?
মানে? আরে না, এর তো কোনো মানেই আমি বুঝতে পারিনি।
আমি প্রায় 12 বৎসর যাবৎ শুধু তোমার মুখের একটি কথা শোনার জন্য এই ঘাটে আমি বড়শি ফেলি, কিন্তু
হাই গো মরাই দেখো খরা বাইতে আখরা বাই বড়শি। এখন বুঝলে তো?
হে কি বল? হ্যাঁ, আমি তো এই ঘাটে শুধু তোমার জন্যই বড়শি ফেলি।
হাই গো মরাই দেখো আখরাতে আখরা বাই বড়শি।
এতদিন পরে আমার রজকিনী আমার সাথে একটি কথা বলেছে। হায় আমার রজকিনী,
12 বছর দেখলাম আমি এই না নদীর ঘাটে, গো এই না নদীর ঘাটে।
আমার আমার বড়শির মাছই তো তুমি। তোমার জন্যই তো আমার 12 বছর বড়শি। তুমি কি তা বোঝো না?
12 বছর দেখলাম আমি এই না নদীর কূলে গো, এই না নদীর ঘাটে।
আমি তো তোমার জন্যই 12টি বৎসর এই ঘাটে বড়শি ফেলেছি।
এ কি বলছো বর্ষিয়ালা ভাই,
তুমি কি তা বোঝো না? হাই গো কলসি কাঙ্কে জল ভরিতে আসো নদীর ঘাটে, বুঝেছ? আমি তো তোমার জন্য বড়শি বাই, তুমি কি তা বোঝো না?
সত্যি বলছো?
হাই গো কলসি কাখে জল ভরিতে আইসো নদী ঘাটে। 12 বছর পরে ঠুকর দিল ডাঙ্গার মহাছে গো, ও দিল ডাঙ্গার মাছে, বুঝেছ? 12 বছর পরে ঠুকর দিল ডাঙ্গার মহাছে গো, ও দিল ডাঙ্গার মাছে।
তোমার বড়শি টিপ দিয়েছে, ধরো না কেন তুমি।
এই তো ধরেছি, তুমি তো থাকো না, তোমায় ধরার জন্যই তো আমি ঘাটে।
হাই গো বড়শি তোমার টিপ দিয়েছে, ধরো না কেন তুমি। ছাড়ো ছাড়ো বলছি। এই আমার আমার পরাণ খানি গো, আমার পরাণ খানি।
হ্যালো।
আমার পরাণ যদি বন্ধু ধরো না কেন তুমি গো, ধরো না কেন তুমি।
I গো তোমায় যদি কাছে পাই গো আর তো কিছু চাই না। হাই গো তোমায় যদি কাছে পাই গো আর তো কিছু চাই না। সারা জীবন ধরে রাখবো আমার অন্তরে গো, আমার অন্তরে। সারা জীবন ধরে রাখবো আমার অন্তরে গো, আমার অন্তরে। বুঝেছো? I গো বর্ষি কাঙ্কে জল ভরিতে আসো নদীর ঘাটে। I গো কলসি কাঙ্কে জল ভরিতে আসো নদীর ঘাটে।
আমি তোমার জন্য আসি এই না পুকুর ঘাটে গো, এই না নদীর ঘাটে, এই না মাছ ধরতে আসি প্রত্যেক দিনই ঘাটে গো, প্রত্যেক দিনই ঘাটে।
সখী।